শীতের সবজি দিয়ে লোভনীয় নুডলস recipe. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অতিরিক্ত ঠান্ডা পড়ছে, ঠান্ডায় সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, আজকে চমৎকার একটা নুডলস recipe নিয়ে হাজির হলাম। শীতের সবজি দিয়ে নুডলস করব আজকে বাড়িতে সবার জন্য। ভাবলাম সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার না করলে হয়, তাই চলে এলাম শেয়ার করতে। এখানে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, আলু, পাতাকপি, সিম। সবজিগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর সবজির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে আর কোনো মাপজোকের কথা বললাম না, কারণ পুরোটাই পছন্দ মতো। আর এখানে কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি, যেহেতু ঝাল ঝাল খাবো আর অনেকগুলো সবজি দিচ্ছি, এজন্য কিন্তু এখানে পনেরো থেকে বিশটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর চার পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা কিউব করে কেটে নিয়েছি। আর এদিকে চুলাতে গরম পানি দিয়েছিলাম, পানি ফুটছে ফুটছে এ পর্যায়ে এখানে আমি নুডলস সেদ্ধর জন্য দুইটা নুডলস দিয়ে দিচ্ছি। আর এই নুডলসগুলো কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, যেহেতু পানিটা ফুটন্ত ছিল তার মধ্যে দুইটা নুডলস দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট নুডলসটা আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, একদম নরম করব না, নাইনটি পারসেন্ট সেদ্ধ করছি। এবার একটা চালনির মধ্যে ঢেলে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরতে রেখে দিলাম। আর এদিকে চুলাতে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, তাতে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটাই ব্যবহার করছি নুডলস রেসিপিতে। তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু সবজিগুলো ভাজবো, এই সবজিগুলো ভাজতে গেলে একটু তেল বেশিই লাগবে। আমি এখানে একটু সরিষার তেল বেশি পরিমাণেই দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলু, তারপর গাজর দিচ্ছি। আলু নিয়েছিলাম মিডিয়াম সাইজের, ছোট ছোট, একদমই ছোট মিডিয়াম সাইজের চারটা আলু, আর তার সাথে দুইটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি, আর নিয়েছি পাঁচ ছটা সিম, সবই কুচি করে কেটে নিয়েছি। আর পাতাকপি নিয়েছি একটা মিডিয়াম সাইজের পাতাকপি, চার ভাগের এক ভাগ। আমি বললাম না সবজিটা পুরোটাই আপনাদের পছন্দ মতো, তা আমিও আমার পছন্দ মতো সবজিটা দিয়েছি, হাতের কাছে যেগুলো পেয়েছিলাম সেগুলো দিয়েই। এবার প্রথমে আমি সিম, গাজর, আলু দিয়েছিলাম, ওগুলোকে মিনিট দুয়েক ভেজে নিলাম। তারপর পাতাকপিগুলো দিচ্ছি, কারণ পাতাকপিগুলো কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়, এজন্য পাতাকপিটা একটু পরেই দিলাম। আর চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে একদম হাই হিটে রেখেছি, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন, কারণ এই সবজিটা ভাজতে হয় চুলার হিটটা হাই হিটে রেখে, তাহলে পানিটা ছেড়ে দেয় না। আর হাই হিটে ভাজলে সবজিটা দ্রুতই সেদ্ধ হয়ে যায়। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে সবজির গায়ে যে পানিটা ছিল পানিটা আগে শুকিয়ে নিলাম। পানিটা শুকানো হয়ে গেলে তারপর এখানে লবণটা অ্যাড করলাম। এতে লবণটা দেয়াতে অতিরিক্ত পানি ছাড়বে না। অতিরিক্ত পানি ছেড়ে দিলে সবজিটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে কিন্তু নুডলসটা খেতে ভালো লাগে না। আমি চার পাঁচ মিনিট হাই হিটে ভেজে নিলাম নুডলসের সবজিটা, তারপর একটা প্লেটে রেখে দিলাম। এখানে কড়াইতে আবার খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। আর এখানে একটা বাটারের অর্ধেকটা দিয়ে দিলাম। একটু বাটার দিলাম যেন নুডলসটা খেতে বেশি yummy ও tasty হয়। এখন বাটারটা গলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে গলে গেলে এখানে আমি সর্বপ্রথম অ্যাড করব চার কোয়া রসুন। চার কোয়া বড় মোটা মোটা রসুনগুলো আছে না, ওগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম কেটে নিয়েছিলাম তারপর এই যে তেল ও বাটারটা গলে গিয়েছে, তার মধ্যে প্রথম সে চার কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম মরিচ কুচিটা। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেটে রেখেছিলাম, পাকা টমেটো দুইটা কিউব কিউব করে ছোট ছোট করে সেগুলো। আমি সর্বপ্রথম রসুনটা দিলাম। রসুনের ফ্লেভারটা আসবে নুডলসে, খেতে দারুণ লাগবে। খুব বেশি পরিমাণে না, অল্প পরিমাণে দিবেন আপনারা। আমি কিন্তু আমার সবজি পরিমাণটা বেশি ছিল এজন্য একটু চার কোয়া পরিমাণ দিয়েছি। আর তারপর কাঁচামরিচটা দিলাম। আর চুলার হিটটা যে পরিমাণে হাই হিটে আছে এ পর্যায়ে আমি রসুনটা দেওয়ার সাথে সাথে কিন্তু হালকা বাদামি কালার চলে এসেছিলো। তারপর মরিচটাও দিয়ে দিয়েছি আর টমেটোটাও দিয়েছি ওই হাই হিটে রেখে, তাতে টমেটোর পানিটা শুকিয়ে গিয়েছে। আর এবার কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি দুই তিন মিনিট তেলের মধ্যে ভেজে নিচ্ছি। টমেটোর পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি স্বাদ মতো আরও খানিকটা লবণ অ্যাড করলাম। তারপর খানিকটা ভেজে নিচ্ছি। খানিকটা ভাজা হয়ে গেলে এখানে আমি ডিম ব্যবহার করব। তবে আপনারা চাইলে কিন্তু মাংস দিয়েও নুডলসটা তৈরি করতে পারেন। আমি একদম simple recipe তেই তৈরি করলাম। দুইটা এখানে ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করব যেন দলা পেকে না যায় বা জমাট বেঁধে না থাকে। এতে ঝোড়া ঝোড়া হয়ে যাবে। একদমই সহজ recipe তে আজকের সুস্বাদু এই নুডলসটা আপনাদের সাথে শেয়ার করছি, ঝামেলাবিহীন। তবে আপনারা চাইলে পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো ভেজে একটু তুলে রেখে ডিমটা আলাদা ঝুরি করেও নিতে পারেন। কিন্তু আমার কাছে মনে হলো যে আবার ঝামেলা করবো, এজন্য একবারেই দিয়ে দিলাম। একবারেই কাজ সেরে নিলাম আর কি। আপনারা আপনাদের সুবিধা মতো করবেন। আমি ডিমটা দেওয়ার পরে মিনিট দুয়েক মতো এভাবে ভেজে নিচ্ছি একদম কড়াটাকে। কড়াটাকে ভেজে নেওয়ার পরে ভাজা ভাজা হয়ে গেলে তখন এখানে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করব।
ভাজা হয়ে গিয়েছে। আর এই শেষ পর্যায়ে এখানে যেহেতু দুইটা নুডলস নিয়েছি, একটা নুডলসের মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডিমটাকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দেখেন সবজিগুলো কিন্তু একদমই ঝরঝরা আছে, কিন্তু কাঁচা কাঁচা একদমই নাই, হালকা বেশ ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন বাদ বাকি ফিফটি পার্সেন্ট এই নুডলসের সাথে সেদ্ধ হয়ে যাবে। এই সবজিগুলো দেওয়ার পর এখানে আমি আরও মিনিট দুই তিনেক মতো ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে নেব খানিকটা সময়। তারপর এখানে আরও এক প্যাকেট মশলা ছিল, সেই মশলাটা অ্যাড করলাম। আপনারা স্বাদটা বাড়ানোর জন্য এখানে বিভিন্ন ধরনের সস ব্যবহার করতে পারেন, প্লাস এখানে আরও টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু নুডলসের মশলাটাই দিলাম। ভালো করে ভেজে নিলাম সবজিগুলো, ডিমগুলো। তারপর এখানে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে নুডলসের সাথে সবজিগুলো মিশিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। আমি যেহেতু সবজি দিয়ে নুডলস রান্না করেছি এজন্য আমার কিন্তু বেশ খানিকটা হয়েছে, যেহেতু বাড়ির সবাই খাবো এটা বিকেলের নাস্তা হিসাবে, এজন্য একটু বেশি করেই করলাম। খুব ভালো করে একটু ধৈর্য ধরে নুডলসের সাথে এই সবজিগুলাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি টমেটো সস অ্যাড করছি, একদমই simple, শুধুমাত্র টমেটো সসটাই দিচ্ছি। দুই প্যাকেট টমেটো সস দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটা জিনিস একদম শেষ পর্যায়ে আমি এখানে ব্যবহার করছি গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়াটা দিলে ঝাল ঝালটা আরও টেস্ট বাড়িয়ে দেয়, প্লাস গোলমরিচের আলাদা একটা স্বাদ আছে, সেটা এখানে অ্যাড হয়, খুবই ভালো লাগে খেতে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ দিব, কারণ আমার এই নুডলসটা বড়রা যেমন খাবে ছোটরাও তেমনই খাবে। এই জন্য ভাবলাম যে অতিরিক্ত মাত্রায় আমি ঝালটা দিব না, এজন্য দুই প্যাকেট টমেটো সস দিয়ে দিলাম, এতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তার সাথে হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এখানে অ্যাড করছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিব টমেটো সসটা আর গোলমরিচের গুঁড়াটা। তারপর একদম শেষ পর্যায়ে মেশানো হয়ে গেলে নামানোর আগ দিয়ে এখানে দিয়ে দিব এক মুঠ ধনিয়া পাতা কুচি। এটা দিলে তো আর কিছুর টেস্ট বাদই থাকে না আমার মনে হয়। আমার ধনিয়া পাতাটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার নুডলসটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আমি আরও মিনিট দুয়েক মতো এভাবে নেড়ে চেড়ে সব মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে আছে।
আমার নুডলসটা একদমই রেডি। আমি একটা প্লেটে তুলে নিয়েছি। কি লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। শীতের সময় এরকম সবজি দিয়ে নুডলস রান্না করলে খুবই মজা হয়, বড় থেকে ছোট সবারই পছন্দ হয়। আজকের রেসিপিটা বন্ধুদের ভালো লেগে গেলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে সাথে থেকে যাবেন, কমিউনিটিতে নক করবেন। আমার এই ভিডিওটা কষ্ট করে এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।